রাফানের জন্য একটি খুব সুন্দর গিফট এনেছি। রাফান, খোলো তো। Buyific ফেসবুক পেজ থেকে এই প্রোডাক্টটি পাঠিয়েছে। তারা 1250 টাকা করে এই প্রোডাক্টটি সেল করছে। আমার কাছে মনে হয় খুবই ভালো কিছু একটা হতে যাচ্ছে, because এটাতে অডিও কল যেমন করতে পারবেন, voice assistant, ultra long battery আছে এবং গেমেও কিন্তু আপনি সানগ্লাসটা ব্যবহার করতে পারবেন, সাউন্ড শুনতে পারছেন। ওয়াও, দেখি নর্মাল সানগ্লাসের মতো।
নর্মাল সানগ্লাসের মতো লাগে,
একটু দূরে যাও তো দেখি কেমন লাগে। এটা তো দেখে বোঝার উপায় নাই। আচ্ছা, এটা কিন্তু পুরাই নর্মাল সানগ্লাসের মতো দেখা যাচ্ছে।
শুধু ওই সাইডগুলো না।
হ্যাঁ, বাট এখানে এইটা দিয়ে আপনি গান টান সবই শুনতে পারবেন। আমরা এটাকে অন করি, দেখি কি অবস্থা হয়। এই সানগ্লাসে কিছু বাটনও আছে, দেখতে পাচ্ছেন এখানে প্লে, পজ এবং নেক্সট, প্রিভিয়াস এই বাটনগুলো আছে। এখানে ক্লিক করে আপনি কিন্তু চাইলে এই সানগ্লাসটিকে অন করতে পারবেন। অন হয়ে যাওয়ার পরেই দেখবেন ব্লিঙ্কিং হচ্ছে এবং আপনি তখন আপনার মোবাইল দিয়ে ব্লুটুথের মাধ্যমে আপনি কিন্তু চাইলে জাস্ট এই সানগ্লাসটি আপনি কানেকশন করে ফেলতে পারেন। দেখুন এখানে দেখাচ্ছে XG88 Pro, এই সানগ্লাসটি আপনি কানেকশন করে ফেললেন। আমার কাছে ভালোই লাগছে বিষয়টা। আর মেইন হচ্ছে যে এটার কানে ধরলে আরো সুন্দর করে শোনা যাবে। যাই হোক, এটাতে আপনি কথাও বলতে পারবেন। এটাতে আছে হচ্ছে হলো কি কি আছে, 80 mAh এর ব্যাটারি আছে, working hour up to 4 hours একসাথে, মানে একটানা 1 ঘন্টা চার্জ দিলে আপনি প্রায় 4 ঘন্টা এটা আপনি কাজ করবে। 10 মিটার পর্যন্ত রেঞ্জ আছে, BT 5.3, super long endurance, intelligent communication, call noise reduction. Wow, ভালো, আপনাদের লাগলে কিন্তু এটা কিনতে পারেন।